আজন্ম brahmacharya ব্রতধারী অযাচক ঋষি পরমারাধ্য আচার্য বরিষ্ঠ Akhanda Mandleshwar Shri Shri swami swarupananda Paramhansa dev রচিত জীবনের প্রথম প্রভাত গ্রন্থটি বালক, কিশোর ও যুবসমাজের চরিত্র গঠনে এক অদ্বিতীয় আশার আলোকবর্তিকা। পরমারাধ্য শ্রী শ্রী babamoni পত্রের মাধ্যমে এক কিশোরকে অসংযম থেকে রক্ষা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছিলেন। সেই মোট ৮টি পত্রের মাধ্যমে জীবনের প্রথম প্রভাত নামক গ্রন্থটি রচিত হয়েছে। আসুন দ্বিতীয় পত্রটি আমরা শ্রবণ করি। জীবনের প্রথম প্রভাত দ্বিতীয় পত্র। জয় পরমাত্মা। কলিকাতা, ১৪ই কার্তিক ১৩৩৯। পরম কল্যাণ ভাজনেষু। স্নেহের পূর্বপত্রে আমি তোমাকে লিখিয়াছি আমার পত্রগুলি খুব মন দিয়া পড়িতে এবং যত্ন করিয়া রক্ষা করিতে। তুমি হয়তো বুঝিতে পারো নাই এই অনুরোধ কেন করিয়াছি, কিন্তু ইহার কারণ আমি তোমাকে খুলিয়া বলিব। জীবনের ভিত্তি গড়িবার মূলে যাহা যাহা তোমার জানা একান্ত আবশ্যকীয়, তোমার কোনো বন্ধু, কোনো শিক্ষক, এমনকি কোনো অভিভাবক পর্যন্ত এই বিষয়ে উচ্চবাচ্য করিবেন না। এমনই দুর্দৈব। আর যদিও কখনো কোনো বন্ধু নিতান্তই জুটিয়া যায়, তবে শতকরা ৯৯টি স্থলে সে হয়তো উপযুক্তভাবে, পবিত্রভাবে মনকে বিশুদ্ধ ও চাঞ্চল্য মুক্ত রাখিয়া তোমাকে তাহা বলিয়া উঠিতে পারিবে না। ফলে হয়তো ভালো না হইয়া তোমার মন্দই হইবে। তেমন বিষয়গুলি আমি তোমার মঙ্গল বাসনা দ্বারা প্রেরিত হইয়া শুদ্ধ চিত্তে বলিতে চাহি, এবং আমি চাহি যে শান্ত মন লইয়া, শুদ্ধ হৃদয় লইয়া, তপস্বী ঋষি বালকের মতো সরলতা লইয়া তুমি তাহা শ্রবণ করো, নিজ জীবনে আচরণের জন্য গ্রহণ করো এবং মানুষের মতো মানুষ হইবার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হও।
অশ্রদ্ধার সহিত একটা পরম মঙ্গলজনক অতি ভালো কথা শুনিলেও ভালো কথার ভালো ফল উপযুক্তভাবে পাওয়া যায় না, কিন্তু শ্রদ্ধার সহিত শ্রবণ করিলে এবং শ্রদ্ধার সহিত গ্রহণ করিলে তুচ্ছ একটি ভালো কথাও জীবনে যুগান্তর আনয়ন করে। আমি চাহি তুমি শ্রদ্ধাবান হও। তোমারই ভবিষ্যৎ মঙ্গলের জন্য আজ যে কথাগুলি বলা হইবে সেই কথাগুলি পরম আগ্রহের সহিত গ্রহণ করো। আমি চাহি উপেক্ষা বা অবজ্ঞায় জীবনের প্রথম কৈশোরের একান্ত আবশ্যকীয় মহামঙ্গলময় হিতবাণীকে তুচ্ছ না করিয়া সৎসংকল্পের সমস্তটুকু বল দিয়া ইহা পালন করো। আমি মনস্থ করিয়াছি তোমার মঙ্গলের জন্য আমার যাহা বলিবার প্রয়োজন এবং যাহা বলিবার আমার অধিকার আছে তাহা আমি তোমাকে বলিবই। এমনকি বলিবার পথে কোনো অপ্রত্যাশিত বাধা আসিলেও বলিতে ছাড়িব না। তুমি যে বয়সে পৌঁছিয়াছ সেই বয়সে তোমার অনেক গুরুতর বিষয় জানিয়া লইবার প্রয়োজন আছে। যদি তুমি তাহা জানিয়া লইবার সুযোগ না পাও, তাহা হইলে শুধু অজ্ঞানতার জন্যই জীবনে কত ভয়ঙ্কর বিপদ সব আসিতে পারে তাহা আজ তুমি কল্পনায়ও আনিতে পারিবে না। পথ চলিতে হইলে পথের বিপদগুলিকে আগে জানিয়া লইতে হয়, তাহা হইলে সহসা বিপদ আসিয়া পড়িলেও হতবুদ্ধি হইয়া পড়িতে হয় না। বিপদের সঙ্গে লড়াই দিয়া নিজেকে রক্ষা করা যায়। আমি সেই বিষয়েই তোমাকে বলিতে চাহিতেছি। যাহারা হিতকামী বন্ধুর হিতোপদেশের প্রতি অশ্রদ্ধাবান, তাহাদিওকে বলিতে শুনিয়াছি, রেখে দিন মশায় আগাম সংবাদ, বিপদ যখন আসবে তখন দেখে নেওয়া যাবে, এখন কালনেমির লঙ্কা ভাগ করে লাভ কি হবে? কিন্তু এইসব ছেলেরা জীবনের সুগভীর দায়িত্বের কথা অবগত নহে বলিয়াই এইরূপ উপেক্ষা দেখাইয়া থাকে এবং নিজেদের অজ্ঞানতা বশে পরিশেষে এমন এক জটিল অবস্থায় পরিণত হয় যে অনুতাপের অশ্রুতে তখন বুক ভাসাইয়া কাঁদিয়া দিন কাটায়।
পূর্বের হিতকথা মর্ম দিয়া গ্রহণ করিয়া যদি জীবনকে সতর্কে পাপমুক্ত রাখিত, দোষ ও অসত্যের হাত হইতে মুক্ত রাখার প্রয়াস পাইত, তাহা হইলে আজ তাহাদিওকে আর মানসিক যন্ত্রণায় অধীর হইতে হইত না। আমি তোমাকে ভবিষ্যতের দুঃখ হইতে রক্ষা করিবার জন্য সংযমের অমৃত ভাণ্ড লইয়াই তোমার নিকটে আসিয়াছি। ইতি আশীর্বাদক swarupananda. hariom. Akhanda Mandleshwar Shri Shri swami swarupananda Paramhansa dev. গ্রন্থ জীবনের প্রথম প্রভাত, ২য় পত্র। নবযুগ প্রবর্তক, আজন্ম brahmacharya ব্রতধারী, সংযম প্রচারক, অযাচক সন্ন্যাসী, পরমারাধ্য আচার্য বরিষ্ঠ শ্রী শ্রী babamoni Akhanda Mandleshwar Shri Srimat swami swarupananda Paramhansa dev রচিত জীবনের প্রথম প্রভাত গ্রন্থটি বালক, কিশোর ও যুবসমাজের চরিত্র রক্ষার জন্য অত্যন্ত আবশ্যক। পিতা, মাতা, অভিভাবক, শিক্ষক, শিক্ষয়িত্রী ও সমাজের শুভকামী ব্যক্তিগণের একান্ত কর্তব্য এই গ্রন্থে কথিত উপদেশাবলীর পঠন, পাঠন, প্রচার ও পালনের দ্বারা বালক, কিশোর ও যুবসমাজের চরিত্র রক্ষায় চেষ্টিত হওয়া।
ভয় কি রে তোর, আমি আছি সাথে। ভয় কি রে তোর, আমি আছি সাথে। আমি তোরে তুলব টেনে আমার সবল হাতে। ভয় কি রে তোর, আমি আছি সাথে। ভয় কি রে তোর, আমি আছি সাথে।